আর্জেন্টিনা নয়, আনঅফিসিয়ালি বিশ্ব চ্যাম্পিয়ন হল আলজেরিয়া। ফিফা আনঅফিসিয়াল বিশ্বকাপ এখন তাদের। সম্প্রতি বিখ্যাত ফুটবল সংবাদ মাধ্যম ব্লেচার রিপোর্টের এমন একটি পোস্টের পরে সারা বিশ্বে আলোড়ন তৈরি হয়ে গেছে। ফটোতে দেখা যায় মেসি মদ্রিচকে হারিয়ে হ্যাভিওয়েট ট্রফি জিতেছেন, আবার অন্যদিকে মেসিকে হারিয়ে সেই জিনিস নিয়ে যাচ্ছে উরুগুয়ে। এ ভাই, শেষমেশ আলজেরিয়া হয়ে উঠল বিশ্ব চ্যাম্পিয়ন। কিন্তু আসলে ব্যাপারটা ঘটল কিভাবে? আমরা সকলেই জানি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দুই বিশ্বকাপের আগ পর্যন্ত তারাই থাকবে বিশ্ব চ্যাম্পিয়ন। এটা অফিসিয়াল কথা হলেও আনঅফিসিয়াল কথা আছে আরেকটা। আনঅফিসিয়াল হিসেবে এখন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা নয়, বরং আলজেরিয়া। বলবেন কিভাবে? আসেন আপনাদের একটু বুঝাই। ব্লেচার রিপোর্ট ফুটবলের মতো একটি বড় ফুটবল সংবাদ মাধ্যম কেন আলজেরিয়াকে অফিসিয়াল বলল? মূলত এটা একটি ফিফা আনঅফিসিয়াল বিশ্বকাপ, যেটা মূলত শুরু হয় বিশ্বকাপ শেষ হওয়ার পরেই, যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন দল এই বিশ্বকাপের চ্যাম্পিয়ন থাকে। এই বিশ্ব চ্যাম্পিয়ন দলকে যে প্রথমে হারায় সে চ্যাম্পিয়ন হয়। অর্থাৎ হিসেব মতে যেহেতু আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, তাই আর্জেন্টিনা অফিসিয়াল চ্যাম্পিয়ন থাকলেও যারা তাদের হারাতে পারবে তারা হয়ে উঠবে ফিফা আনঅফিসিয়াল বিশ্ব চ্যাম্পিয়ন। যেমনটা দুই হাজার তেইশ সালের নভেম্বরে হয়েছিল, আর্জেন্টিনাকে হারিয়েছিল উরুগুয়ে। তখন থেকেই উরুগুয়ে এই আনঅফিসিয়াল বিশ্বকাপের চ্যাম্পিয়ন। আবার তারপরেই উরুগুয়েকে হারিয়েছিল আইভরি কোস্ট, তখন থেকেই চ্যাম্পিয়ন ছিল আইভরি কোস্ট। ঠিক এইভাবে চলতে চলতে লাইবেরিয়াকে আলজেরিয়া হারায়, তাই বর্তমান চ্যাম্পিয়ন আলজেরিয়া। আলজেরিয়া কোনো ম্যাচ হারার আগ পর্যন্ত আলজেরিয়াই চ্যাম্পিয়ন থাকবে। তাহলে এখন অনেকেই প্রশ্ন করেন, এই মুহূর্তে যদি ব্রাজিল আলজেরিয়াকে হারিয়ে দেয় তাহলে কি তারা তাদের হেক্সা সম্পন্ন করে ফেলতে পারবে? আর্জেন্টিনা দুই বিশ্বকাপে সরাসরি জয়লাভ করতে পারেনি, বরং অতিরিক্ত সময়ের খেলাতেই দুই দল ড্র করেছিল, যার ফলে ম্যাচটি টাইব্রেকারে যায় এবং সেখান থেকে জয়লাভ করে আর্জেন্টিনা। কিন্তু আপনারা হয়তো জানেন, যে ম্যাচ টাইব্রেকারে গড়ায় তা ইতিহাসে কিন্তু ড্র হিসেবে লিখিত থাকে। কিন্তু তারপরও চ্যাম্পিয়ন যেহেতু আর্জেন্টিনা, তাই তাদের যারা হারাবে তারাই হবে সেরা। এবার আসুন ব্লেচারের ছবিটাকে ব্যাখ্যা করি। প্রথম ছবিতে আর্জেন্টিনার কাছে হার মানছে ক্রোয়েশিয়া। এখানে তো ফ্রান্স থাকার কথা ছিল, ক্রোয়েশিয়া কেন? ওই যে একটু আগে বললাম, টাইব্রেকারে খেলা গড়ালে সেটা আর জয় হয় না, ড্র থাকে রেকর্ডে। আর রেকর্ডের হিসেবে আর্জেন্টিনার সর্বশেষ জয় দুই বিশ্বকাপের সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে। ডিসেম্বরের তেরো তারিখ তারা এই জয় পায়, আর আঠারো তারিখ বিশ্ব চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। এরপর নভেম্বর ষোলো দুই হাজার তেইশ আর্জেন্টিনা দুই শূন্য গোলে হেরে যায় উরুগুয়ের কাছে। আবার দুই হাজার চব্বিশ সালের মার্চে সেই উরুগুয়েকে হারিয়ে দেয় আইভরি কোস্ট দুই এক গোলে। এরপর অক্টোবর পনেরো দুই হাজার চব্বিশে সিয়েরা লিওন এক শূন্য গোলে জিতে যায় আইভরি কোস্টের সাথে। অক্টোবর সাতাশ দুই হাজার চব্বিশে সেই সিয়েরা লিওন আবার হেরে যায় এক দুই গোলে লাইবেরিয়ার সাথে। আর তখন থেকে ফিফার আনঅফিসিয়াল বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ওঠে লাইবেরিয়া। অতঃপর গতকাল নভেম্বর সতেরো দুই হাজার চব্বিশ তারিখে আলজেরিয়া পাঁচ এক গোলে হারায় সেই লাইবেরিয়াকে, যার ফলে আনঅফিসিয়াল চ্যাম্পিয়ন হয় তারা। আর এজন্য ব্লেচার এই ফটোকার্ড করে। তবে ফ্যান ফ্যাক্ট হলো, এখন যদি ব্রাজিল আলজেরিয়াকে হারিয়েও দেয় তবে তারা আনঅফিসিয়াল বিশ্ব চ্যাম্পিয়ন হলেও হেক্সা জেতা হবে না। তবে আর্জেন্টিনা যদি আলজেরিয়াকে হারিয়ে দিতে পারে তাহলে অফিসিয়াল আর আনঅফিসিয়াল দুই চ্যাম্পিয়নই এখন হবে আর্জেন্টিনা। তাহলে কি বলেন, হবে নাকি আর্জেন্টিনা আলজেরিয়া একটা ম্যাচ?